এক বুড়ি ছিল, সে ছোট্ট এক বাগানে আঙ্গুর ফল চাষ করত। প্রতিদিন এক দুষ্ট বানর এসে পাকা আঙ্গুরগুলো খেয়ে যেত। বুড়ি কাঁদতো আর বলতো, এইটুকু তো আমার ভরসা। কিন্তু বানর শোনার মতো না। একদিন বুড়ি বুদ্ধি করে আঙ্গুরে রং লাগিয়ে তাতে ঝাল লঙ্কার রস মাখিয়ে রাখলো। পরের দিন খেয়েই বানর লাফাতে লাফাতে পানি খুঁজতে লাগলো। এবার বুড়ি বলল, যদি পানি খেতে চাও তাহলে সাহায্য করো। বানর রাজি হলো। গাছে উঠে সব পাকা ফল পেড়ে বুড়িকে দিল। বাজারে বিক্রি করতে বুড়িকে সাহায্য করল। প্রথম দিকে আঙ্গুর তেমন বিক্রি হচ্ছিল না। বাজারের মধ্যে বানর চেঁচিয়ে বলল, টক ঝাল মিষ্টি আঙ্গুর নিতে এদিকে আসো, এদিকে আসো। সবাই ভাবলো, মিষ্টি আঙ্গুর তো প্রতিদিন খাই, এবার একটু টক ঝাল মিষ্টি আঙ্গুর খাই। চারিদিক থেকে মানুষ আঙ্গুর কিনতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই বুড়ির সব আঙ্গুরের খাঁচা শেষ হয়ে গেল। বুড়ির টক ঝাল মিষ্টির আঙ্গুরের কথা চতুর্পাশে ছড়িয়ে পড়ল। বুড়ির আঙ্গুর কিনতে সবাই লাইন ধরে আঙ্গুর নিতে লাগলো। এভাবেই বুড়ি অনেক বড়লোক হয়ে গেল। বন্ধুরা, এরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।